আম্মু, আম্মু, তুমি কি আমার আম্মু? হুম, মনা, কি করছো? ফালাই দিচ্ছ? বেবি কান্না করবে না? আদর করে দাও বেবিকে, বলো বেবি থাক, কান্না করো না। ও সবসময় ঘরে একা একা খেলা করে, বুঝছেন? ওর কোনো খেলার সঙ্গী নেই। আমার এক আপুর বোন আছে, ও মাঝে আসছিল, ওর সাথে খেলা করছিল। এখনও একাই থাকে। ও সবসময় খালি গায়ে থাকে। ওর একটু গরম তো, এই কারণে ওকে সবসময় খালি গায়েই রাখি। খেলা করতেছো? বেবিকে খাওয়াইছো? দুধু খাওয়াইছো? তোমার একটু দাঁত দেখা তো, দেখাইছো দাঁত?